আসসালামু আলাইকুম। আমার মনছোঁয়া নার্সারি এন্ড পলিনেট হাউজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এখানে মিশ্র পদ্ধতিতে বরবটি ও টমেটোর চাষ করা হয়েছে। আসলে আপনারা দেখুন এখানে বরবটিগুলো কিভাবে ঝুলে আছে। এগুলোর দৈর্ঘ্যও মোটামুটি 2 হাত বা 3 ফিট। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে আসলে বরবটি এত বড় হয়। আমরা জমির সাইডে যে পড়ে থাকা জায়গাগুলো, এই জায়গাগুলোতে আমরা এই বরবটি এবং টমেটো দিয়েছি। একই সাথে দেখুন কেমন করে ধরে আছে এগুলো। টমেটোরও ফলন আসতে শুরু করেছে অলরেডি। এই দেখুন ফুল এবং ফল সেটিং হতে শুরু করেছে। কিছু কিছু গাছে অলরেডি সেটিং হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। দেখুন 5টি ফুল, এখানে 5টি ফুলেই ফল সেটিং। এটাতে দেখাই, দেখুন কোনো একটা ফুল মিসিং নাই যে আসলে ফল সেটিং হয় নাই। আপনারা জমি বা বাড়ির আশেপাশের জায়গাগুলো ফাঁকা না রেখে আপনারা এভাবে সুতো দিয়ে অল্প খরচে এভাবে টমেটো এবং বরবটির মাচা করে দিতে পারেন। এখানে অলরেডি দেখেন ফলগুলো মোটামুটি সেটিং, প্রত্যেকটা ফুলে ফুলেই ফল সেটিং হয়ে গেছে। বরবটিগুলো ঝুলে আছে দেখেন। একটা বরবটি 2 হাত বা 3 পর্যন্ত লম্বা, দেখতেও খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ বিভিন্ন ধরনের ফুল, ফল, ঔষধি এবং সবজির চারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।